বাদুড়িয়ার গন্ধর্বপুরে জল জমে চরম ভোগান্তি, নিকাশি সমস্যায় বিক্ষোভে উত্তাল এলাকা। বাদুড়িয়ার শায়েস্তানগর দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত গন্ধর্বপুর গ্রামে নিকাশি ব্যবস্থার বেহাল অবস্থার জেরে জল জমে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। গত কয়েকদিন টানা বর্ষণের ফলে গোটা এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে চাষের জমি, রাস্তা, এমনকি বহু ঘরের ভেতরেও ঢুকেছে জল। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ গ্রামবাসীরা বৃহস্পতিবার রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিকাশির সমস্যা নিয়ে স্থানীয় পঞ্চায়েতের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। ড্রেন নির্মাণের জন্য অর্থ বরাদ্দ হওয়ার পরেও তা বাস্তবায়নের গাফিলতি করছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। প্রশাসনের উদাসীনতায় নাকাল গ্রামবাসীরা তাই রাস্তায় নামতে বাধ্য হয়েছেন বলে জানান। বিক্ষোভ চলাকালীন ঘটনাস্থলে উপস্থিত হন শায়েস্তানগর দু নম্বর পঞ্চায়েতের প্রধান প্রকাশ সর্দার। প্রধানকে ঘিরে বিক্ষোভকারীরা উত্তেজিত হয়ে ওঠেন। অভিযোগ, স্থানীয়দের সঙ্গে প্রধানের বচসা বেঁধে গেলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এক পর্যায়ে তা হাতাহাতির পর্যায়ে পৌঁছায়। এরপর বিক্ষোভকারীরা প্রধানকে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য করেন। তবে এখানেই থেমে থাকেননি ক্ষুব্ধ গ্রামবাসীরা। পরে তারা শায়েস্তানগর দু নম্বর পঞ্চায়েত অফিসের সামনে গিয়ে পুনরায় বিক্ষোভ শুরু করেন। অভিযোগ, প্রধান প্রকাশ সর্দার বিক্ষোভ চলাকালীন মহিলাদের প্রতি অশালীন আচরণ করেন। এই অভিযোগের ভিত্তিতে পঞ্চায়েত কার্যালয়ের সামনে প্রধানের বিরুদ্ধে স্লোগানের মুখর গ্রামবাসীরা। এ বিষয়ে প্রধান প্রকাশ সর্দার জানান, এলাকায় জমি জটের কারণে ড্রেনের কাজ করা সম্ভব হয়নি। গ্রামবাসীদের দাবি, আমি বুঝি, কিন্তু ঘটনাস্থলে গেলে আমাকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করা হয় এবং বাজে ব্যবহার করা হয়। আমি সবসময় গ্রামবাসীদের পাশে ছিলাম এবং থাকব। বর্তমানে গোটা এলাকায় উত্তেজনা বিরাজ করছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে নিকাশি ব্যবস্থার উন্নয়ন করতে হবে, না হলে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, dn news Bangla.
আমরা দীর্ঘদিন এই পাঁচ থেকে সাত বছর আমাদের বাড়ির উঠানে জল জমে আমাদের বাচ্চাগুলো নিয়ে আমরা বাড়ি থেকে বার হতে পারি না। প্রথমত আমরা বাড়ির ঘরের বউ, ঘরোয়া বউ, আমরা কোনোদিন রাস্তায় নামি না। আমরা আজকে প্রধানকে ডেকেছি যে আমাদের এই অসুবিধাটা থেকে আমরা মুক্তি চাই, রাস্তা আমরা ড্রেন করতে চাই। কিন্তু ড্রেনটা এখান থেকে এক বছর আগে স্যাংশন হয়ে গেছিলো, তিন লাখ কত হাজার টাকায় ড্রেনটা স্যাংশন হয়েছিল। সেই ড্রেনটা প্রধান আমাদের করিয়ে দেয়নি। প্রধানকে আমরা আজকে ডেকেছি যে আমরা যেহেতু আমাদের বাচ্চাগুলো বাড়ির রোগে ভুগছে, ম্যালেরিয়া, টাইফয়েড সব জ্বর হয়েছে আমাদের বাচ্চাদের, আমরা মোটেই বাড়ি থেকে ঘর থেকে নিচে নামতে পারছি না। সেই সূত্রে আমরা প্রধানকে আমরা সকালে রাস্তা অবরোধ করেছি। রাস্তা অবরোধ করার পরে প্রশাসন গেছিলো, প্রশাসন যেয়ে ওখানে প্রধানকে ডাকলো, ডাকার পরে রাস্তা অবরোধটা ছাড়িয়ে দিল। প্রধান আমাদের সঙ্গে লাইভ নামবে, নেমে কথা বলবে। আমরাও এসেছি প্রধানকে কথা বলার জন্য, কিন্তু প্রধান আমাদেরকে হুমকি দিয়ে ব্যানারটা দেখে ওখান থেকে আমাদের হুমকি দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমরা প্রধানের পেছন পেছন ছুটতে লাগলে প্রধান আমাদের পা থেকে জুতো খুলে আমাদের মারে এবং আমাদের অন্য ধরে টানাটানি করে, আমাদের গায়ে হাত তোলে, চুলের মুঠো ধরে আমাদেরকে ঢেকাঢুকি দেয়। সেই সূত্রে আমরা প্রধান, আমরা এখান থেকে প্রধান সাসপেন্ড চাই, আমরা প্রধানের রাখতে চাই না, প্রধানের প্রধানের বিচার চাই, আমরা আমরা মানহানির বিচার চাই প্রধানের। আমার নাম আজমিরা বিবি।
বিষয়টা হচ্ছে ওখানে যে পাড়াটা আছে ওখানে জল বৃষ্টি হলে জল জমে যায়। পঞ্চায়েতের পক্ষ থেকে মেম্বারের সহযোগিতা নিয়ে দ্রুততার সহিত যাতে আমরা জল নিকাশের ব্যবস্থা করতে পারি তার ব্যবস্থা আমরা নিয়েছিলাম। আমরা সঙ্গে সঙ্গে সেখানে প্রসিডিওর অনুযায়ী একটা ড্রেন করবার টেন্ডার করি এবং টেন্ডারের কাজ করবারও পরিবেশ প্রস্তুতি তৈরি। আমি নিজে সেখানে যাই, কিন্তু স্থানীয় লোকজনের জমি জায়গা জটিলতা থাকার কারণের জন্য কাজটা আমাদের করতে দেয়নি। আমরা নির্দিষ্ট সময়ের পরে টেন্ডারটা আমি ক্যান্সেল করতে বাধ্য হই। আজকে যখন পথ অবরোধ হয়, প্রশাসন আমাকে ফোন করে, আমি বললাম রাস্তাঘাটে যেসব রুগীপত্র বিভিন্ন রকম সবাই যাবে, তাদের তো এই ড্রেনের জন্য কোনো অপরাধ নেই। অপরাধ যদি করে থাকে কি সুবিধা অসুবিধা হয়েছে আগে তাদের সুবিধাটা করুক, আমি ঘটনাস্থলে গিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে নিজেই গিয়ে কথা বলবো। পুলিশ প্রশাসন তার ব্যবস্থা করে এবং পথ অবরোধ উঠে যায়, আমি সাথে সাথে সেখানে চলে যাই যে বিষয়বস্তুটা বলবার জন্য, যে কাজ করবার জন্য তো আমি প্রস্তুত আছি, কিন্তু কাজটা যদি করতে ওখানকার লোকই বাধা দেয় তাহলে আমি কিভাবে কাজটা করব। আমি যাওয়া থেকে আসা পর্যন্ত আমি উনপঞ্চাশ সেকেন্ড ছিলাম, কিন্তু তার মধ্যে ওখানকার মহিলা পুরুষ এত রকম অকথ্য ভাষা বিভিন্ন রকম ব্যবহার করেছে, তাতে করে আমার থাকার মতো মানসিকতা ওখানে ছিল না। কাজ অবশ্যই করা দরকার বা করা হবে, কিন্তু ওখানকার লোকজন যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করে তাহলে আমি কাজটা কোথা থেকেই করব?
তারা অভিযোগ করছে যে মহিলাদের সঙ্গে আপনি এমনকি জুতো তুলেছেন, আহ, তাদেরকে আহ, বিভিন্ন রকম আহ, অভিযোগ।
দেখুন, ওরা কাদের প্রলোভনে পড়ে কিভাবে করছে সেটা আমার দেখার দরকার নেই। সেখানে প্রশাসন উপস্থিত ছিল, প্রশাসন যদি বলে হ্যাঁ ওদের আবেদনের ব্যক্তি সবটাই তথ্য সঠিক এবং এই ব্যাপারে এই বৃত্তান্ত, যেটা বলবো আমি মাথা নত করে নেব।
তাহলে আহ, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হচ্ছে ওদের আবেগের বশে হঠাৎ বৃষ্টি হয়েছে, এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে তো জল জমবে, তাহলে আগের থেকেই আমার আলোচনা ছিল, বলা ছিল, তাহলে তখনই তো কেন হচ্ছে না? আমার সঙ্গে তো কেউ একবার এসে কথা বলতে পারতো। টেন্ডারটা আবার কেন ক্যান্সেল করতে হলো? আজকে রাস্তা অবরোধ করছে পাবলিকের ক্ষতি করবার জন্য, পাবলিকের তো ওখানে কোনো অপরাধ নেই। রাস্তায় রুগী যাবে, কেউ পরীক্ষা দিতে যাবে, অফিসের লোক, বিভিন্ন রকম সুবিধা অসুবিধা চলবে, যাত্রী জগতে এটা আমার বিরোধ ছিল, এটা করা যাবে না।
তারা অভিযোগ করছে আপনি মহিলাদেরকে নাকি আহ, জুতো তুলেছে, তাদেরকে বিভিন্ন রকমের আহ, বাজে ব্যবহার করেছে।
আচ্ছা, একটা লোক উনপঞ্চাশ উনপঞ্চাশ সেকেন্ডের ভিতরে এমন কি হলো, এখানে প্রশাসন বলুক যারা ছিল ওরা বাদে যে এই ব্যাপার এই বৃত্তান্ত, সেটা যদি বলে হ্যাঁ আমার সেখানে কোনো ভূমিকায় ভুল ছিল, যা বলবেন মাথা নত করবে। এলাকার মানুষের সমাধান সমাধান করবার জন্য তো আমি অনেকদিন আগের থেকে ছ মাস প্রস্তুতি ছিলাম। যদি ওরা নিজেদের জঞ্জাট না সারে সারা জীবনে ওই সমাধান করা আমাদের পক্ষে সম্ভব নয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রকাশ সর্দার, আমি শায়েস্তানগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।